আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটা চেষ্টা করবেন 1.5 থেকে 2 মিনিট অন্ততপক্ষে দেখার জন্য। আপনারা অনেক দিন ধরে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন, হয়তো দালালের কারণে অথবা ভাগ্যের কারণে যেতে পারেন নাই। বিদেশে যাওয়ার একটা কথা উঠলে নিশ্চয়ই জানেন, বাংলার যে সমাজ, যেই পরিবেশ, সেখানে আশেপাশে মানুষ বলা বলি শুরু করে যে কেন বিদেশ যেতে পারলি না, হয়তো তুই মিথ্যা বলেছিস, এই ধরনের একটা হেয় প্রতিপন্ন করে। অনেকে নাম শুনেছেন ফ্রি ভিসা, কিন্তু ফ্রি ভিসা জিনিসটা কি না জানার কারণে আপনারা মিডল ইস্টে যাওয়ার পর অনেক বেশি সমস্যার মধ্যে পড়েন। বাংলাদেশে যেমন দুর্নীতি হয়, বাইরেও দুর্নীতি হয়, তবে সেটা সরকারিভাবে হয় না। হয়তো বিভিন্ন যারা মাফিয়া গ্যাং আছে, যাদের অবস্থান খুব শক্তিশালী, আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় করে থাকে। ফ্রি ভিসাটা হচ্ছে আপনার একটা কোম্পানি আছে, আপনার কোম্পানিতে একজন লোককে এনেছেন। যখন একটা কোম্পানি ওপেন করবেন তখন আপনাকে লেবার কাউন্সিলের তরফ থেকে একটা কোটা দেওয়া হবে। হয়তো আপনার কোম্পানির ওয়াইড দেখে হয়তো সেটা 6 জন, 8 জন, 10 জন এরকম অনেক হইতে পারে। যখন একটা আপনি কোটা পাবেন, ওই কোটার এগেনস্টে আপনি কিন্তু লোক বিভিন্ন দেশ থেকে হায়ার করে আনতে পারবেন। তো হায়ার করে আনার জন্য তো আর অত মানুষ আপনার কাছে নাই এবং কি আপনি থাকলেও আনবেন না। আপনি চেষ্টা করবেন এই কোটাটা ব্যবহার করা টাকা ইনকামের জন্য। তো এই কাজটাই আসলে মিডল ইস্টে, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কুয়েত, কাতার, যেখানে যান না কেন এই ধরনের কাজগুলো হয়। অর্থাৎ তাদের বিভিন্ন লাইসেন্স আছে, অনেকগুলো পকেট লাইসেন্স বলো, অর্থাৎ যেগুলো হচ্ছে প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্ভিস, এটা হতে পারে। অথবা সৌদি আরবের ক্ষেত্রে হয় কি, সেখানে যে অ্যারাবিকরা আছে, লোকাল অ্যারাবিক, তারা কিন্তু তাদের ঘরে যে ওয়ার্কারগুলো আছে তারা আসলে অ্যারাবিক, তারা চাইলে অনেকগুলো লিমিটেশন বাড়াতে পারে। তো তারা লোক নেওয়ার যে তাদের একটা সুযোগ আছে, সেই সুযোগটা ব্যবহার করে বিভিন্ন লোকজনকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর হচ্ছে তাদেরকে ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়ার বিষয়টা কীরকম দেখেন, আপনি আপনার কোম্পানির এগেনস্টে একটা লোক এনেছেন, আপনার নাম করিম, আপনি রহিমের কোম্পানিতে ম্যানেজার পদে নিয়োগ পেয়েছেন, নিয়োগ এই বিষয়ে আপনি মিডল ইস্টে গিয়েছেন, কিন্তু আদতে ওই করিমের কোম্পানিতে কোনো কাজে নেই এবং তিনি হচ্ছে একজন ভিসা ব্যবসায়ী, তিনি আপনাকে নামমাত্র ভিসাটি দিয়েছে, অর্থাৎ সে আপনাকে কাজ দিতে পারবে না, আপনাকে কাজ দিবে না। আপনি এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর কি করবেন সেটা পুরাই আপনার বিষয়, সেটাতে আপনাকে যে ভিসা দিয়েছে সে দায়বদ্ধ না। এই ধরনের যে ভিসাগুলো হয় সেগুলো মূলত সে আপনাকে ওই দেশে থাকার জন্য লিগ্যাল করে দিবে, কিন্তু সেখানে আপনি খাবেন কি, থাকবেন কোথায়, কি টাকা ইনকাম করবেন, এই যে দেশে দেনা করে গেছেন সেগুলো কীভাবে শোধ করবেন, তার দায়ভার, তার কোনো লাইবিলিটি ওই লোক নিবে না। এটা হচ্ছে মূলত ফ্রি ভিসা। এনওসি দেয় না, তো এনওসি না দিলে হচ্ছে আপনি মিডল ইস্টে সহজে কোথাও গিয়ে কাজ করতে পারেন। অর্থাৎ আপনি আবদুল্লাহর কোম্পানিতে এসেছেন, আপনি মোহাম্মদের কোম্পানিতে গিয়ে কাজ করতে চাচ্ছেন, অবশ্যই আবদুল্লাহর থেকে আপনাকে এনওসি নিতে হবে। যদি সে আপনাকে এনওসি না দেয় তাহলে আপনি মোহাম্মদের কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না। তো এই ধরনের এনওসি প্রবলেম কিংবা ফ্রি ভিসার লোকদের আসলে কাজে নিতে চায় না, এই ধরনের নানা সমস্যার কারণে আসলে ফ্রি ভিসায় যারা যায় 95%-এর বেশি মানুষ হচ্ছে আসলে মিডল ইস্টে অনেক মানবতার জীবনযাপন করে, হয়তো তারা কোনোভাবে দেনা শোধ করে হয়তো অল্প কিছু সঞ্চয় করে দেশে ফিরে আসে। এই দেনা শোধ করতে এবং অল্প কিছু সঞ্চয় করতে করতেই তার লাইফে 10 থেকে 15টা বছর চলে যায়। হয়তো যারা বাংলাদেশ থেকে যান নাই আমার কথাগুলো ভালো মনে হবে না, হয়তো আমাকে ভুল বুঝবেন, কিন্তু যারা মিডল ইস্টে আছেন তারা আমার কথার মর্মার্থগুলো বুঝতে পারবেন, হয়তো তারাই আমাকে সাপোর্ট দেবেন। কারণ আমি মিডল ইস্টে প্রায় 3 থেকে 4টি দেশ গিয়েছি। আমার অভিজ্ঞতা এইটাই বলে আমি সেখানকার লোকাল যারা কাজ করছেন তাদের সাথে কথা বলেছি, এই ভিসার সমস্যাগুলো সম্পর্কে কথা বলেছি। ফ্রি ভিসায় আপনারা যাবেন না তা না, বর্তমানে যেহেতু বিভিন্ন দেশে ভিসা বন্ধ, ফ্রি ভিসায় কিছু ভিসা খোলা আছে, অর্থাৎ আপনারা যাওয়ার সুযোগ পাচ্ছেন। তো এই ভিসায় যাওয়ার আগে অবশ্যই আপনি কোনো কাজ শিখে যাবেন অথবা ভাষার উপর ভালো দক্ষতা অর্জন করে যাবেন। আপনি কাজ জানলে, ভাষা জানলে হয়তো ফ্রি ভিসায় আপনি অন্য কোথাও গিয়ে কাজ করতে পারেন, অর্থাৎ সে আপনার যদি ড্রাইভার নাও নেয়, আপনি নিজে খুঁজে কোনো না কোনোভাবে হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনি অবশ্যই সাহায্য পাবেন। আল্লাহ তার কোনো বান্দাকে আসলে বঞ্চিত করেন না। তো কোনো মাধ্যম পেলে সেটা তাতে কাজে লাগাইতে পারেন। সেই জন্য হচ্ছে কোনো কাজের উপর দক্ষতা অর্জন অথবা ভাষার উপর দক্ষতা অর্জন ব্যতীত আপনার ফ্রি ভিসায় বাইরে যাবেন না। ওয়ার্কার স্পেস খালি আছে কিন্তু আপনার হাতে কাজ নাই, আপনি ওই ওয়ার্কার স্পেসে বাইরে থেকে লোক আনছেন, এনে তাদেরকে বাইরে ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ আপনার কাছে কাজ দেন নাই। এটা হচ্ছে মূলত ফ্রি ভিসা। তো আশা করি বুঝতে পারছেন। এরপর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।